ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইল আপনি মনিটাইজেশন পাবেন কিনা কিভাবে চেক করবেন, আপনার পেজটা ঠিক রয়েছে কিনা কিংবা প্রোফাইলটা একই নিয়মে চেক করে নিতে পারেন। কিভাবে আপনারা চেক করবেন, আপনারা নিয়মিত ফেসবুক পেজে ভিডিও আপলোড দিচ্ছেন কিংবা ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড দিচ্ছেন অথচ ভিউ হচ্ছে না, আপনার সেটিংগুলি আপনি সম্পূর্ণ দেখেন কোনো ইস্যু রয়েছে কিনা কিভাবে চেক করবেন, আর এখান থেকে মনিটাইজেশন করে আপনি টাকা পাবেন কিনা সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতেন তাহলে আপনার পেজটা কিংবা প্রোফাইলটা একই নিয়মে আপনি চেক করে নিতে পারেন। যদি আপনার এই ভিডিওতে এরকম থাকে যেটা আমি দেখাচ্ছি, তাহলে আপনার পেজটা চেক করে আপনি নিয়মিত কাজ করেন, এখান থেকেও আপনি টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। যদি ইস্যু থাকে তাহলে অবশ্যই এটা ভিডিও দেখে ডিলিট করে, যেই ভিডিওটা ইস্যু রয়েছে এটা ডিলিট করে আবার নিয়মিত কাজ করেন, তাহলে আপনার পেজও ইনকাম করতে পারবেন। সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনার পেজটা ওকে রয়েছে কিনা, ভিডিও আপলোড করলে এখান থেকে ইনকাম করতে পারবেন কিনা সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। চলুন মোবাইল স্ক্রিন কিভাবে আপনি চেক করতে পারবেন আপনার পেজ এবং ফেসবুক প্রোফাইল। তো কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে। ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইল আপনারা অনেকে ভিডিও আপলোড করছেন মাসকে মাস, অথচ জানেন না আপনার পেজটা ওকে রয়েছে কিনা কিংবা পেজ প্রোফাইলটা ওকে রয়েছে কিনা। কিভাবে এটা আপনারা চেক করে নিয়মিত কাজ করবেন সেই জন্য আমরা ফেসবুক যেই অ্যাপটি রয়েছে এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনারা দেখবেন ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইলে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখন কাজ করব যে ফেসবুক প্রোফাইলের যে লগোটি রয়েছে কোনা, এখানে আমরা ক্লিক করব। দেখতে পাবো এখানে মনিটাইজেশন সবুজ একটা টিকমার্ক ফুল স্টপ দেওয়া আছে, পেজ রিকমেন্ডেশন দেওয়া আছে সবুজ চিহ্ন। তাহলে বুঝতে বুঝতে পারবেন আপনারা আপনার পেজটা কিংবা প্রোফাইলটা ওকে রয়েছে। সব একই নিয়মে আপনারা চাইলে এভাবে চেক করতে পারেন। আমি আবার ব্যাকে যাব, এখানে দেখিয়ে দিব আপনাদের পেজ প্রোফাইলের যেই থ্রি ডট লগোটি রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এখানে সেটিং অপশনে ক্লিক করবেন। করার পরে আপনারা এক এক করে সব চেক করে নেবেন এখান থেকে। তো পোস্ট, আমি এখানে পোস্টে ক্লিক করব। ক্লিক করার পরে এটা আপনারা দেখতে পারছেন এনাবল করে দিবেন। আমি এটি সম্পূর্ণ করে রেখেছি, আপনারা এভাবে ধরে এভাবে এনাবল করে দিবেন, এভাবে ধরে এভাবে এনাবল করে দিবেন। দেওয়ার পরে স্টোরেজ আপনি এটা এখানে সম্পূর্ণ সব এনাবল করে দিবেন। চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনার পেজটাও এভাবে ওকে করে নিতে পারেন। এখান থেকে এভাবে করে আপনারা নিয়মিত কাজ করেন, তাহলে আপনারা অবশ্যই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো পেজ সেট আপ এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা পেজ স্ট্যাটাস এখানে ক্লিক করব।
পেজ স্ট্যাটাসে ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন page has no issue, recommendation, monetization সব অ্যাক্টিভ রয়েছে। আপনার পেজটাও যদি এইভাবে থাকে কিংবা প্রোফাইলটা এইভাবে থাকে তাহলে নিয়মিত কাজ করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে পেজ রিকমেন্ডেশন ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যদি আপনার কোনো ধরনের ই থাকতো, রিকমেন্ডেড not recommended দেখাতো, তাহলে আমার এখানে দেখাচ্ছে না যেহেতু, তাহলে আমার এটা ওকে আছে। আপনারাও চাইলে আপনার পেজটা এভাবে চেক করে নিতে পারেন। তো আমি আবার ব্যাকে যাচ্ছি, যাওয়ার পরে এখানে রিলস অপশনে ক্লিক করব। রিলস এটা অ্যালাউ করে দিবেন আপনারা, এভাবে আপনাদের ক্ষেত্রে থাকতে পারে, আপনারা এভাবে অ্যালাউ করে দিবেন। আর এখানে পাবলিক অবশ্যই থাকতে হবে, তাহলে আপনার ভিডিও ছাড়া মাত্র পাবলিকের কাছে পৌঁছাবে। তো এখানে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন, আমি যেহেতু সবটি বলতে গেলে অনেক সময়ের দরকার, আপনারা এইভাবে সম্পূর্ণ পাবলিক করে নেবেন দেখে দেখে। চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনার পেজটা এবং প্রোফাইলটা চেক করতে পারেন। তো এইভাবে আপনারা চেক করে নিতে পারেন আপনার পেজটা। এভাবে চেক করে আপনারা নিয়মিত কাজ করুন। এই যে দেখতে পাচ্ছেন শো when your active, এখানে আপনারা এটা এনাবল করে দিবেন। তো আমি এভাবে চেক করার উদ্দেশ্য হলো আপনারা যারা নতুন কাজ করতেছেন তারা অবশ্যই চেক করে আপনারা কাজ করেন নিয়মিত, অবশ্যই আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।